আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। সম্মানিত দর্শক শ্রোতা, শুরু হচ্ছে শুভ নববর্ষের প্রথম সপ্তাহের সাপ্তাহিক প্রতিযোগিতা অনুষ্ঠান। আর এই অনুষ্ঠানে আজকে প্রতিযোগী হিসেবে আসবে খ গ্রুপ থেকে। তো আমরা দেখে নিই খ গ্রুপ থেকে কারা কারা প্রতিযোগী, এবং সব থেকে বড় বিষয় যেটি, সেটি হলো এখান থেকে যারা কমেন্টে জানাবেন যে কে ফার্স্ট হয়েছে, তো তাদেরকেই পুরস্কৃত করা হবে। আপনাদের মতামত অনুযায়ী তাদেরকে পুরস্কৃত করা হবে। কাজেই আপনারা একটু দয়া করে আমাদের ভিডিওটি সাথেই থাকবেন, শেষ পর্যন্ত দেখবেন। সম্মানিত দর্শক শ্রোতা, এই পর্যায়ে আসছে আমাদের প্রথম প্রতিযোগী বন্ধু মুসাম্মদ জান্নাতুল। আসছে মুসাম্মদ জান্নাতুল।
আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম ওয়া রাহমাতুল্লাহ।
কালিমায়ে তয়্যিবা, লা ইলাহা ইল্লাল্লাহু মুহাম্মাদুর রাসূলুল্লাহ। কালিমায়ে তয়্যিবার অর্থ আল্লাহ তাআলা ব্যতীত ইবাদতের উপযুক্ত আর কোনো মাবুদ নাই। হযরত মুহাম্মদ মুস্তাফা সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম আল্লাহ তাআলার রাসূল।
মাশাআল্লাহ, মাশাআল্লাহ। কি ভয় পাচ্ছ? হ্যাঁ, একটু ভুল হয়ে গেছে না? সাল্লাল্লাহু, কি হবে?
সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম।
আলাইহি ওয়াসাল্লাম। আল্লাহ তাআলার। সম্মানিত দর্শক শ্রোতা, আজ আমাদের খ গ্রুপের কালিমায়ে তৈয়বা, এই কালিমায়ে তৈয়বাটা কার কতটুকু সুন্দর হয় এবং অর্থ কার কতটুকু সুন্দর হয়, আপনারা অবশ্যই কমেন্টে জানাবেন। এ পর্যায়ে আসছে আমাদের ছোট্ট বন্ধু মোহাম্মদ আইমান। আসছে ছোট্ট বন্ধু মোহাম্মদ আইমান।
তৈবা, লা ইলাহা ইল্লাল্লাহু মুহাম্মাদুর রাসূলুল্লাহ। কালিমায়ে তৈয়বার অর্থ আল্লাহ তাআলা ব্যতীত ইবাদতের উপযুক্ত আর কোনো মাবুদ নাই। হযরত মুহাম্মদ মুস্তাফা সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম আল্লাহ তাআলার রাসূল।
মাশাআল্লাহ, খুব সুন্দর হয়েছে, আলহামদুলিল্লাহ। তো সম্মানিত দর্শক শ্রোতা, আপনাদের কমেন্ট অনুযায়ী তাদেরকে উদ্বুদ্ধ করব আমরা। পর্যায়ে আসছে আমাদের ছোট্ট বন্ধু জান্নাতুল। আসছে ছোট্ট বন্ধু জান্নাতুল।
কালিমায়ে তৈয়বা, লা ইলাহা ইল্লাল্লাহু মুহাম্মাদুর রাসূলুল্লাহ।
মুহাম্মাদুর
কালিমায়ে তৈয়বার অর্থ
আল্লাহ তাআলা
ব্যতীত ইবাদতের উপযুক্ত আর কোনো মাবুদ নেই। হযরত মুহাম্মদ মুস্তাফা সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম আল্লাহ রাসূল।
আলহামদুলিল্লাহ, এ পর্যায়ে আমাদের সামনে আসছে আর এক প্রতিযোগী আব্দুল্লাহ। আসছে আব্দুল্লাহ।
আসসালামু আলাইকুম, আমার নাম আব্দুল্লাহ।
বলো।
কালিমায়ে তয়্যিবা, লা ইলাহা ইল্লাল্লাহু মুহাম্মাদুর রাসূলুল্লাহ। আল্লাহ তাআলা ব্যতীত
ইবাদাতের প্রদর্শক আর কোনো মাবুদ নাই।
হযরত
হযরত মুহাম্মদ মুস্তাফা তাআলার রাসূল।
মাশাআল্লাহ, মাশাআল্লাহ, খুব সুন্দর হয়েছে, আলহামদুলিল্লাহ। যাও। এবারে আসছে ছোট্ট বন্ধু হুসাইন। আসছে ছোট্ট বন্ধু হুসাইন।
আসসালামু আলাইকুম, আমার নাম হুসাইন।
কালিমায়ে তৈয়বা।
কালিমায়ে তৈয়বা, লা ইলাহা ইল্লাল্লাহু মুহাম্মাদুর রাসূলুল্লাহ। কালিমায়ে তৈয়বার অর্থ আল্লাহ তাআলা ব্যতীত
ইবাদতের
ইবাদতের উপযুক্ত আর কোনো মাবুদ নাই।
হযরত
হযরত মুহাম্মদ রাসূলুল্লাহ।
সম্মানিত দর্শক শ্রোতা, আমাদের অনুষ্ঠান আপনারা লক্ষ্য করলেন। তো এখন আপনাদের মতামত আপনারা জানাবেন এবং এই যে ছোট ছোট বাচ্চারা দেখছেন, এই বাচ্চাদের জন্য শুভকামনা আমার পক্ষ থেকে। আপনারাও তাদের জন্য দোয়া করবেন, তারা যেন সুন্দর বেসিক যে কোরআন শিক্ষা, এলেম শিক্ষা, সেই শিক্ষা থেকে যেন কেউ বঞ্চিত না হয়। আল্লাহ তাআলা যেন সকলকে কবুল করে, আপনারা সকলে দোয়া করবেন। এবং আরেকটা বিষয়, সেটি হলো আপনাদের ছেলে অথবা মেয়ে অথবা বোন অথবা ভাই, ছোট ছোট যারা আছে, অবশ্যই আপনাদের পার্শ্ববর্তী যে মক্তব আছে, মসজিদ আছে, সেখানে গিয়ে তাদেরকে এলেম দ্বীন শিক্ষা করার সুযোগ করে দিবেন। সকলের সুস্বাস্থ্য কামনা করে আজকের অনুষ্ঠান এখানে শেষ করছি। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ।